জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সোনাদের আইনি ভিত্তি দিতেই হবে এই আইনি বৃত্তি ছাড়া কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোন সম্ভাবনা নেই জুলাই সনদেই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল বায়না ভুলে যান জুলাই শহীদ রক্তের প্রতি সম্মান দেখান জুলাই যারা লড়াই করেছে বুক চাঁদ করে যারা পঙ্গু দুঃখে দুঃখে কষ্ট করছে মেহরবানি করে তাদের বুকের ভাষা বুঝার চেষ্টা করুন আমার ভাই সাহেব বলেছেন লড়াই করে ফেসিবাদ বিদায় করেছি লড়াই করে দাবি আদায় করব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোনো দলের নয় জনতার বিজয় হবে ইনশাআল্লাহ আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নর্ক থাকবো কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি ফেসিবাদের দাবি নয় অতএব ফেসিবাদের দাবির কাছে বাংলাদেশের জনগণ মাথা নত করবে না তৈরি হন যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাল্লাহ আসসালাম আলাইকুম কৌ মর আহমেতুল্লাহ ঐতিহাসে পল্টন মুলে বাংলাদেশের মুক্তিকামী জনতার কণ্ঠস্বর আটটি বিশিষ্ট রাজনৈতিক দল আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির জনাব সৈয়দ ফজলুল করিম রেজাউল করিম পীর সাহেব চরমনাই মঞ্চে বসা বন্ধু সংগঠন সমূহের সম্মানিত শিষ্য নেতৃবৃন্দ আজকের এই জনসমুদ্রে আজের জুলাই বিপ্লবের সহযোদ্ধা সংগ্রামী সাথী এবং বন্ধুগণ গণমাধ্যমের সম্মানিত বন্ধুগণ আমরা মহান আল্লাহ তালা শুক্রিয়া দায় করছি জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফেসিবাদের পতন হওয়ার কারণেই আজ পল্টন মোড়েও এই সমাবেশ অনুষ্ঠিত হতে পারছে আলহামদুলিল্লাহ রব আলীন প্রিয় দেশবাসী আসরের নামাজের সময় আসন্ন হয় আমি খুব সংক্ষেপে দুই একটি কথা বলেই সভাপতি সাহেবকে আমরা তার বক্তব্য প্রদান করার জন্য আহ্বান জানাবো ইনশাআল্লাহ আমাদের দাবি খুব বেশি নয় অস্পষ্ট নয় দাবি কম খুবই সুস্পষ্ট এক নম্বর দাবি হচ্ছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই ছাব্বিশের নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি বৃত্তি দিতেই হবে এই আইনি বৃত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই কখন হবে এই আইনি বৃত্তির গুড়াপত্তর এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দল একমত তাহলে তারিখ নিয়ে এই পায়নাবাজি কেন একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্য দিয়ে আইনি ভিত্তির পটাতন তৈরি হবে ইনশাআল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা দিয়ে কেউ ধুম্রজাল সৃষ্টি করার পায় তারা চালাবেন না ওদূর পিণ্ডি গারে ফেলবেন না আমরা জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল আমাদের মতামত দিয়েছি এই আট দলের পক্ষ থেকে নোট ডিসেন্ট আমরা আমরা দেই নাই যৌক্তিক মনে করে সেখানে আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চার্টার তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যা സംকাগরিষ্ঠ যা বলবে বাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নন জুলাই সনদে যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল বায়না ভুলে যান জুলাই শহীদদের রক্তের প্রতি সম্মান দেখান জুলাইয়ে যারা লড়াই করেছে বুক কাট করে যারা পঙ্গাহত হয় এখনো দুঃখে ধুকে কষ্ট করছে মেহরবানি করে তাদের বুকের ভাষা বুঝার চেষ্টা করুন আমার ভাই আল্লামা মামুনুলক সাহেব বলেছেন লড়াই করে ফেসিবাদ বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোনো দলের নয় জনতার বিজয় হবে ইনশাল জনতা কি চায় কান পেতে শোনার চেষ্টা করুন যদি এই ভাষা বুঝতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যর্থ হবেন তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই গড়ে ফিরবো ইনশাআল্লাহ আমরা ভদ্র ভাষায় কথা বলছি ভদ্র কথা বলবো কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নর্থ থাকব কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি ফেসিবাদের দাবি নয় অতএব ফেসিবাদের দাবির কাছে বাংলাদেশের জনগণ মাথা নত করবে না তৈরি হন যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাল্লাহ আজই শিষ্য নেতৃবৃন্দ এই মিটিং এর পরে আমরা মিলিত হচ্ছি পরবর্তী কর্মসূচি যথা শীঘ্রই আপনারা জানতে পারবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে এবং সরকারকে জনগণের ভাষা বুঝে অতি শীঘ্র আগে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ দলীয় আজকের এই সমাবেশ জনগণের দাবি আদায়ের পাটাতন হোক আসসালামু আলাইকুম আহমদুল্লাহ